আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবারও আপনাদের সামনে চলে আসলাম। সৌদিতে বিজনেস করেন, নিজের নামে কোম্পানি সেট আপ করতে চান, নিজের কফিল নিজে হতে চান, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। প্রতিনিয়ত আমি ভিডিও বানিয়ে থাকি আপনাদের কাছে, যেহেতু আমরা অনেকগুলো সফল বিজনেসম্যানদের সফলতা নিয়ে আসি আপনাদের সামনে। বাংলাদেশের প্রচুর বিজনেস ওনাররা রয়েছেন যারা নিজের নামে বিজনেস সেট আপ করতেছেন, কফিলকে বাদ দিয়ে নিজের কফিল নিজে হচ্ছেন, নিজের নামে কোম্পানি খুলছেন। আজকেও এমন সৌভাগ্যবান তিনজন রয়েছেন আমাদের মধ্যে। দুইজন হচ্ছে রিয়াদ থেকে, দুটি কোম্পানি, অবশ্য এক একটি কোম্পানি দেখা যায় দুইজন তিনজনের নামে থাকে। টোটাল তিনটি কোম্পানি, দুটি হচ্ছে রিয়াদের আর একটি তাবুক থেকে আমাদের এক ভাই। আমাদের সর্বপ্রথম যে কোম্পানিটি রয়েছে এটি হচ্ছে আমাদের দেলোয়ার ভাইয়ের, আপনাদের সামনে রয়েছেন দেলোয়ার ভাই রিয়াদ থেকে। দেলোয়ার ভাই দীর্ঘদিন যাবৎ সৌদিতে রয়েছেন এবং অনেক বছর যাবৎ উনি সৌদির নামে বিজনেস করতেছিলেন। এখন এই প্রথম উনি নিজের নামে কোম্পানি খুলে নিজের কোম্পানি সেট আপ করে নিজের কফিল নিজে হতে যাচ্ছেন। আজকে ফাইনালি ওনার কোম্পানিটি হাতে পেয়ে গেলাম। সবাই দেলোয়ার ভাইয়ের সফলতার জন্য দোয়া করবেন। আর রিয়াদের যারা রয়েছেন, দেলোয়ার ভাই আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ এবং রিয়াদের যারা রয়েছেন অবশ্যই দেলোয়ার ভাইয়ের এই ভিডিওতে এই সফলতাতে আপনারা কমেন্ট করে দেলোয়ার ভাইয়ের সাথে শরিক হবেন। দেলোয়ার ভাই, আপনার লাইসেন্সটি আপনার হাতে উঠিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সৌদি আরবের সিআর, আর এটি হচ্ছে আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স, আর এটি হচ্ছে আপনার আক্তাসিস। আপনার মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্সে টোটাল পেজ আছে হচ্ছে 34টি পেজ আছে। এখানে প্রায় 700 থেকে 800 অ্যাক্টিভিটিস রয়েছে। আপনার সিআরে আমরা প্রায় 300 অ্যাক্টিভিটিস অ্যাড করে দিয়েছি। এই 300 অ্যাক্টিভিটিসের যে বিজনেসগুলো রয়েছে আপাতত এগুলো আপনি মানে কোনো কোশ্চেন ছাড়া শুরু করে দিতে পারবেন। পরবর্তীতে আপনি যদি নতুন কোনো বিজনেস ইস্যু করতে চান তাহলে এই যে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্টের যেই অ্যাক্টিভিটিস গুলো রয়েছে এগুলো থেকে যে কোনো একটা আপনার সিআর অ্যাড করে দিলেই ওই বিজনেসটা আপনি শুরু করতে পারবেন। দেলোয়ার ভাই, আপনি এই যে আজকে নিজের একটি কোম্পানি সৌদিতে সেট আপ করলেন, আলহামদুলিল্লাহ, যেটা আমরা গত 5 বছরও কল্পনা করতে পারি না, 2-3 বছর আগেও যে সৌদি সরকার এমন একটি সুযোগ দিবে যে আমরা বাংলাদেশিরা বা ফরেনরা এই দেশে নিজের নামে একটি কোম্পানি খুলে পরিচালনা করব, নিজের কফিল নিজে হব। আজকে আপনার এই নিজের কফিল নিজে হয়ে আপনার নামে কোম্পানি খুলে আপনার অনুভূতিটা একটু সবার সাথে শেয়ার করবেন।
আসসালামু আলাইকুম। দেশের বাইরে এবং ভিতরে যারা আছেন সবাই ভালো আছেন। ভাই, নিজের নামে নিজের ব্যবসা সৌদি আরবে ইনশাআল্লাহ সৌদির গভর্নমেন্টে দিছে, এটা খুবই খুশির ব্যাপার আলহামদুলিল্লাহ। আগামীতে আরো অনেক লোক আমাদের যে ভিডিও দেখে ইনশাআল্লাহ শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ লাইসেন্স করে নেবেন ইনশাআল্লাহ। এটা খুবই ভালো সুযোগ। বিগত 21 বছর ধরে সৌদি আরব থাকতেছি কিন্তু কোনো সুযোগ সুবিধা পাইতেছি না। ইনশাআল্লাহ সৌদির গভর্নমেন্ট যেহেতু আমাদের সুযোগ দিছে, সুযোগ আমরা ইনশাআল্লাহ কাজে লাগাইবো, সবাই প্রতিনিয়ত কাজে লাগাবেন ইনশাআল্লাহ। যে যেখানে থাকেন দেশের থেকে আইসা ইনশাআল্লাহ ইনভেস্টর লাইসেন্স করে নিজেরা ব্যবসা করতে পারবেন। সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ দেলোয়ার ভাই আপনাকে, আপনার লাইসেন্সটি করে আমি অনেক আনন্দিত। আপনি আমাকে আপনার লাইসেন্সটি করতে দিয়ে সহযোগিতা করেছেন।
ঠিক আছে, ভালো থাকবেন। আমরা সবাই আপনার সফলতা কামনা করি, আপনার এই লাইসেন্সের যাতে আল্লাহ তাআলা বরকত দেয়, আপনার রিজিকে যাতে আল্লাহ তাআলা বরকত দেয়। ভালো থাকবেন, সফলতা কামনা করে আবারও শেষ করলাম। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ঠিক আছে, দেলোয়ার ভাইয়ের সাথে, দেলোয়ার ভাইয়ের কি?
ফ্রেন্ড। কুমিল্লা বাড়ি, কুমিল্লা, বাড়ি কুমিল্লা।
হ্যাঁ, দেলোয়ার ভাইয়ের ফ্রেন্ড। বাড়ি কোথায়? আরে কুমিল্লা, এই যে কুমিল্লার দুইজন, আর একজন হচ্ছে মুন্সিগঞ্জের। ঠিক আছে দেলোয়ার ভাই।
ঠিক আছে ভাই, ওকে, আচ্ছা, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, যেতে পারেন।
আমাদের সামনে দ্বিতীয় যে লাইসেন্সটি রয়েছেন এটি হচ্ছে শরিকা দার আল আরাহা, রিয়াদের এক ভাইয়ের। উনি ভিডিওতে আসতে চাচ্ছেন না। আপনারা জানেন আমরা যে লাইসেন্সগুলো করে থাকি এর মধ্য থেকে 50 অ্যাভব পার্সেন্টেজ লোকেরা চাচ্ছে না যে ভিডিওতে আসতে, বিভিন্ন সমস্যা থাকে, অনেকে কফিলকে জানাতে চাচ্ছে না, অনেকে পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে জানাতে চাচ্ছে না, অনেকগুলো কমপ্লিকেশন থেকে যায় অনেকের, যেহেতু সাথে সাথে কফিলে জানলে অনেক সময় সমস্যা হয়, এই জন্য অনেকেই ভিডিওতে আসতে চায় না। আমাদের যেই দ্বিতীয় কোম্পানিটি রয়েছে শেরিকা দারুল আরাহা, উনিও আসতে চাচ্ছেন না, উনি রিয়াদের, ওনার মেডিকেল বিজনেস রয়েছেন, এটিও সার্ভিস লাইসেন্স, এটি হচ্ছে ওনার সিআর, এটি আক্তাসিস, আর এটি হচ্ছে মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স। ওনাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে সফল করে। আমাদের লাস্ট এন্ড ফাইনাল 3 নাম্বার যে কোম্পানিটি রয়েছে, এই কোম্পানিটি হচ্ছে তাবুক থেকে, উনিও এখানে রয়েছেন, তবে ভিডিওতে আসতে চাচ্ছেন না। ওনার লাইসেন্সটিও সার্ভিস লাইসেন্স, এটি হচ্ছে ওনার সিআর, এটি মিনিস্ট্রি অফ ইনভেস্টমেন্ট লাইসেন্স, এটি হচ্ছে আক্তাসিস। সবাই ওনাদের সফলতার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা যাতে ওনাদেরকে সফল করে, সৌদিতে ভালো বড় বিজনেসম্যান হিসেবে আমাদের দেশ এবং আমাদের জাতির মুখকে উজ্জ্বল করে ধরতে পারে, এই আশা রেখে আমি ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।